আজকে বাঁধাকপির রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের সামনে। প্রথমে কড়াইতে একটু তেল দিলাম। তেল দিয়ে লঙ্কা, তেজপাতা, গরম মশলা ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, বাঁধাকপিটা ঢেলে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, নাড়াচাড়া করে গরম মশলা দিলাম, তারপরে ঘি দিলাম। একসঙ্গে সব মিলিয়ে তৈরি করলাম বাঁধাকপির রেসিপি।